প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে বাচ্চাদের পায়খানার রং কোন ধরনের হলে আপনি বুঝতে পারবেন যে বাচ্চার কোনো রোগ হচ্ছে। দর্শক, বাচ্চার পায়খানার রঙের উপরেও অনেক সময় দেখা যায় আমরা রোগ নির্ধারণ করতে পারি। যেমন বাচ্চার পায়খানার রং যদি সাদা হয়, একদম অ্যাবসলিউটলি যদি সাদা হয়, তাহলে আমরা ধরে নিই এক্ষেত্রে বাচ্চার জন্ডিস হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যদি বাচ্চা নবজাতক অথবা আর্লি ইনফ্যান্সি টাইম 1 মাস 1.5 মাস বয়সে দেখা যায় শুধুমাত্র সাদা পায়খানা করে, সেক্ষেত্রে বাচ্চার জন্ডিস হওয়ার সম্ভাবনা থাকে এবং এই জন্ডিসটা খারাপ টাইপের জন্ডিস হওয়ার সম্ভাবনাই থাকে। বাচ্চার পায়খানার রং যদি লাল হয়, যদি দেখা যায় যে সসের মতো বাচ্চা পায়খানা করে, লাল রঙের পায়খানা করে, তাহলে বুঝতে হবে যে বাচ্চার কোনো জায়গায়, পেটের কোনো জায়গা থেকে কোনো ব্লিডিং হচ্ছে কিনা, অথবা পেটের আঁত অথবা নাড়িভুঁড়িগুলো প্যাচ খেয়ে রয়েছে কিনা, অথবা ইন্টাসাসেপশন বলে একটা রোগ হয়, সে রোগটা হচ্ছে কিনা, সেখান থেকে আমরা ধারণা করতে পারি। পাশাপাশি বাচ্চা যদি আম আম লোট লোট লাল লাল যদি পায়খানা করে থাকে, সেক্ষেত্রে বাচ্চার ডিসেন্ট্রি হচ্ছে কিনা সেই বিষয়টাও আমরা অনেক সময় ধারণা করে থাকি। 3 নম্বর যে কারণটা হচ্ছে, বাচ্চা যদি পায়খানার রং কালো হয়, যে অথবা যদি দেখা যায় দীর্ঘ সময়ের জন্য বাচ্চার পায়খানার রং কালো হচ্ছে কোনো ওষুধ খাওয়ানোর হিস্ট্রি ছাড়াই, তাহলেও আমাদেরকে ইভ্যালুয়েশন করতে হবে বাচ্চার উপরের পরিপাকতন্ত্রের উপরের দিকগুলো থেকে কোনো জায়গা থেকে তার ব্লিডিং হচ্ছে কিনা, অথবা দীর্ঘ সময় তার উপরের ভাগ থেকে গ্যাস্ট্রিক এই জায়গাগুলো থেকে কোনো ইরোশন হচ্ছে কিনা, অথবা সেখান থেকে কোনো রক্তপাত হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা সাধারণত চিন্তা ভাবনা করি। তাহলে যদি বাচ্চার সাদা রঙের যদি পায়খানা হয়, বাচ্চা যদি লাল রঙের পায়খানা হয় এবং বাচ্চার যদি টানা অনেকদিন ধরে কালো রঙের পায়খানা হয়, তাহলে বুঝতে হবে বাচ্চার কোনো সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, তিনি রোগটি নির্ধারণ করে সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।